Instagram account kivabe delete করবেন, তো কীভাবে সহজে এক ক্লিকে আপনাদের instagram অ্যাকাউন্টে ডিলিট করবেন। তো এটা করার জন্য প্রথমত আপনাদের instagram অ্যাকাউন্টে চলে আসবেন, ফেজ instagram অ্যাপসে। তো instagram চলে আসার পর এখান থেকে আপনাদের instagram অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য প্রথমত যে কাজটি করতে হবে, উপর দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনার instagram অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো এখানে চলে আসার পর এখানে নিচের দিকে চলে যাবেন, অ্যাকাউন্ট সেন্টার অপশন উপর দিকে পেয়ে যাবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দিকে পেয়ে যাবেন যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে, এখানে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে instagram অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য নিচের দিকে চলে যাবেন, লাস্ট যে অপশনটা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করতে হবে। এরপর দুটো অপশন পেয়ে যাবেন, এখানে লাস্ট যে রয়েছে ডিঅ্যাক্টিভেট অর ডিলেশন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের instagram অ্যাকাউন্টটি পেয়ে যাবেন, এখানে instagram ক্লিক করে দিবেন। তো এরপর আবার দুটো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদের instagram অ্যাকাউন্টে চলে আসবে, এখানে instagram অ্যাকাউন্টের সাইডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার দুটো অপশন চলে আসবে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট অথবা ডিলিট অ্যাকাউন্ট। তো আপনি যে অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করে রাখতে চান কিছুদিনের জন্য, তাহলে ডিঅ্যাক্টিভেট করতে পারেন, অথবা ডিলিট করলে পার্মানেন্টলি অ্যাকাউন্টে ডিলিট হয়ে যাবে। এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা কারণ সিলেক্ট করতে হবে কি জন্য আপনি instagram অ্যাকাউন্টটি ডিলিট করেছেন।
দেবেন।
তো এখান থেকে আপনাদের যে কোনো একটা কারণ সিলেক্ট করে আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনাদের ডিলিট অ্যাকাউন্ট অপশনটা চলে আসবে। এরপর আপনাদের অ্যাকাউন্টে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনারা instagram অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।